এটা
আজকে আমাদের শুটিং স্পট
আমি একলা একলা এনজয় করছি
এটা আম বাগান বলে, বা আম গাছের চারা লাগাইছে তো সে কারণে আম বাগান বলি আমরা স্পটে এসে আর কি। এটা একটা ঘর, এখান দিয়ে আমরা শুটিং করি। এই যে আলামিন ভাই দেখেন শুটিং এর জন্য প্রস্তুত, সে একটা গান আর কি সিঙ্গার, তো তার অনেক মজা লাগে আমার, সে অনেক মজার লোক। তো যাই হোক, আমরা এই যে একটা দেখতেছেন, এটার পর বসে শুটিং করি। অ্যান্ড ও পাশে অবশ্য পার্কটা নতুন তো নেক্সট টাইম আরো ভালো হবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো অনেক কাজ করা যাবে। কই যান আপনি?
বিড়ি খেতে।
কি ভাই আপনি বিড়ি খাননি? বিড়ি খান না, স্মোক করে না? ওকে, টাটা।
প্রিয় ভিউয়ার্স, আমরা আবার বরাবরের মতো আসছি একটি MUSIC ভিডিওর কাজ করার জন্য। গানটা আমারই গাওয়া, গানটার কথা সুর আমি নিজেই করেছি। আশা করি সবার ভালো লাগবে। আর এই গানটি যে চ্যানেলে আপলোড দেওয়া হবে, যে চ্যানেল থেকে প্রকাশ পাবে, চ্যানেলটার নাম আপনারা অনেকেই অবগত আছেন, BD Aziz music. BD Aziz music YouTube চ্যানেলে আমার এই গানটি রিলিজ দেওয়া হবে। তো আমরা এখন মোটামুটি শুটিং স্পটে শুটিং করার জন্য আসছি। তো যাই হোক, একটু অনুরোধ থাকবে, গানটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বিশেষ করে BD Aziz music YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেমন? ভালো থাকবেন।